মা, তাড়াতাড়ি উঠো, বিকাল তো হয়ে গেতাছে, কিছু খাইবা না? তোমার লিগে যে মুড়ি আর কলা আনছি যে।
কি হয়েছে রে?
উঠো তাড়াতাড়ি, এই যে তোমার লিগে মুড়ি আর কলা আনছি।
হ্যাঁ, আমার শরীর ব্যথা, মরতে পারতেছি না তো। ওমর কি করবে না, পা টিপতাছিল। আরে বাবা রে, আরে বাবা, আল্লাহ আল্লাহ, ছোট ছোট গোলা বান্ধে তুমি কি অসুখ দিও না আল্লাহ আল্লাহ। কি আনছো বাবা?
এই যে মুড়ি আর কলা আনছি।
ওষুধ লইছ?
হ।
মাথাটাও ঘুরাইতাছে, বমি বমি আহে, আর শরীরও বিষ। বিসমিল্লাহ। কলাটা খাই। শরীর যে এত অসুস্থ হয়ে যাইব ভাবিও নাই, হঠাৎ করে শরীরটা অনেক অসুস্থ হয়ে গেল। ওমরকে কলা খাইবা?
না।
হুম হুম হুম, খাও, তুমি খাও বাবা, খাও।
বাবা, আমি খাবো।
খাও বাবা। ভাত খাই পারি না দুদিন ধরে, ভাত মজা লাগে না।
বাবা, একটু কলা রাখো।
আর খাম না, ওষুধটা খাই। আল্লাহ মাফ করো। ওষুধটি খায় তারপরে রেস্ট নেই। ওষুধ তো অনেক পাওয়ারের ওষুধ, এটা ব্যাটারি দিয়ে আসো ভালো। আল্লাহ মাফ করো। এই যে এটা হচ্ছে মাজার বেল, মাজা প্রচুর পরিমাণ ব্যথা, মাজার হাড় ক্ষয়ে গেছে, আরও অসুখ আছে, লিভারে চর্বি, আরও সমস্যা আছে, মাথা ঘুরায়, বমি বমি আহে, ভাল লাগে না, শরীর দুর্বল লাগে। জানি না আল্লাহ কবে সুস্থতা দান করব। আর আমি না থাকলে আমার এই ছোট ছোট তিনটা পোলাপাইনের কি আল্লাহ জানে। আপনারা সবাই দোয়া করেন আমার পোলাপাইনদের যেন আমি ভালো মতো মানুষ করতে পারি, সুস্থ স্বাভাবিক মতো যেন জীবনযাপন করতে পারি। সবাই আমাকে সাপোর্ট করবেন। ওমর একটু পাটা টিপে দাও তো বাবা। আল্লাহ, শরীরে জ্বর আইসে পড়ছে, ব্যথায় আর ভাল লাগে না, ব্যথায়। মা দুনিয়াতে না থাকলে সন্তানদের কোনো দাম নেই। আমি অনেক পরিমাণের অসুস্থ থাকি, 2 দিন ভালো গেলে 4 দিনে বিছনায় পড়ে থাকি। জানি না আমার তিনটা ছেলেকে আমি কিভাবে মানুষ করব, কারণ ছেলে মানুষ, ওর বাবা সারাদিন কাজ করে, তেমন করে তো বাচ্চাদের সময় দিতে পারে না। দেখা যাচ্ছে সারাদিন কাজ করে সন্ধ্যায় বাড়ি ফিরে, সারাদিন বাচ্চাদের আমাকে সময় দিতে হয়। তারপরে আমি প্রচুর পরিমাণে অসুস্থ থাকি, ওদের দেখাশোনা করতে পারি না, ঠিক মতো রান্না করে খাওয়াতে পারি না। জানি না বাচ্চাদের কিভাবে মানুষ করব, ভাবতে অবাক লাগে। আল্লাহ বোধহয় আমাকে অনেক ভালোবাসে, এর জন্য আমাকে এত অসুস্থতা দান করে। অসুস্থতা নাকি জান্নাত থেকে আসে, এর জন্য আমি এত অসুস্থ হই। আজকে আমার খুব খারাপ লাগছে, শরীর অসুস্থ, এত পরিমাণের অসুস্থ, মাজা প্রচুর পরিমাণের ব্যথা, আমি হাঁটতে পর্যন্ত পারছি না, খেতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে আমার। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলেদের জন্য দোয়া করবেন, যাতে আমি সুস্থ স্বাভাবিক থেকে আমার ছেলেদের মানুষ করতে পারি। সবার কাছে কামনাই। আল্লাহ হাফিজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।